আমি গ্রুপ মেম্বার হইতাম করিয়া আমি নবীজির লগে তুলনা করতাম, ওগুর নাম গ্রুপ মেম্বার দি। তে যাই হোক, দেখো দুনিয়ায় ছাড়িয়া সারা যাইতাম, যেখানে দুনিয়ায় জমা করমু ওখানে আখেরাতো পাইম। আমি সরু থাকতে একটা কথা শুনছিলাম যে আমরা হোক খালাফারর আব্দুল আলী থোড়া গান উন গাইতো, তা আমি গানটা আইজ পর্যন্ত আমি মাথাত আমার আয় যে হায় রে খুদার বন্দা, কার প্রেমে তুই আসত বান্দা, একদিনে তুই পাবে রান্দা, পাবে বুঝা যায় গো, পাবে বুঝা যায়। করলে না তুই প্রভুর কাম, জপলে না ভাই নিজের নাম, করবে কি উপায়? যখন শোনে দিবে শরীরের শক্তি হবে মাটি, কালি একটি লাঠি নিয়ে বলবে হায় রে হায়। সবর যাইবার সময় আর আমারও আইয়র, এর লাগে ও গানে আইজ বলে যে লাঠি লোয়ার সময় আইছে, কিন্তু আল্লাহর কাম কিতা করলাম? হায় রে খুদার বন্দা, কার প্রেমে তুই আসত বান্দা, একদিনে তুই পাবে রান্দা, পাবে বুঝা যায় গো, পাবে বুঝা যায়। করলে না তুই আল্লাহর কাম, করলে না তুই নিজের কাম, করবে কি উপায়, করবে কি উপায়? যখন শোনে দিবে বাকি শরীরের শক্তি হবে মাটি, কালি একটি লাঠি নিয়ে বলবে হায় রে হায়। ও কথা গান যদি আমরা বালা করি অর্থ আনি, সেখানের অর্থ কিতা? ববর সংসারে কিতা করলাই, নিজের লাগি কিতা করলাই, আগেরাতর লাগি কিতা করলাই? আমরার ধর্ম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম। ইসলামও যেরকম নিয়ম নীতি কোনো ধর্মত নাই। আমরা যে পাক পবিত্র রইতাম, পরিষ্কার পরিচ্ছন্ন, ইসলামও ফইলে আইছে, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রইতাম, কিন্তু আমরা চলাফেরা পরিষ্কার থাকিনি। যাই হোক, হুজুরে বহুত সময় তার নষ্ট হয়েছে, বিনা চিনি এক কাপ চাহ খাইছুন, এক করলে আমার ও সঙ্গী, আমিও বিনা চিনির চাহ, দুজনের রাইস মিলি গেছে। আর আমি সময় নষ্ট করি আর না। এই মসজিদও আমি এম এল এ ফান্ডের একটা কাজও করাইছি, হো যে মসজিদও গেছিলাম অন্য বাউন্ডারি ওয়ালে গো ডিক্লেয়ার দিয়ে আইছি। আর প্রত্যেক জায়গাত গেলে এরিয়াত যে কিতা কাম করছি না করছি তুলিয়া ধরি, এটা সবর জানা আছে যে প্রত্যেক জায়গাত সিটাও একটা লাগাইছি।
আর পঞ্চায়েত এবার সবে খেয়াল করি যার যারই বালা মানুষ আইয়া দেও জেগে সমাজের কাজ করব, পয়সা মারতো নাই, মসজিদর কাজ করব, মাদ্রাসার কাজ করব, দশজনই কাজ করব। আমি আমার দল থাকি তলে দি কোনো টিকিট নাই, এমপিও নাই, গ্রুপ মেম্বারও নাই। গ্রুপ মেম্বারে প্রেসিডেন্ট বালা দেখিয়া এগু বানাইবা, আমার সাহায্য সহায়তা যেটা লাগে বালা মানুষ বানাইতে আমি করমু। আর জেলা পরিষদ ইগু আট গু আছে, চারটা বেটি চারটা বেটা, ইগু আমি এম এল এ হিসাবে না খেলাইলে আমার এম এল এ গিরিও নাই। এমপিতে আমরা সারা দিলাইছি কংগ্রেসও, কংগ্রেসে আইজও কিতা করে হো হাইকোর্টও কেস আমরা করি আর আমি ফাইট করি আর মোবাইলও হকলে দেখরায় যে ডিসি তো যাই আর প্রতিবাদও করি আর আন্দোলন করি। আর আইজ রায়গাঁও এসসি না হইয়া আয়াতুল্লাহ ফিরসাবর সেন্টার এসসি, এক বুট এসসি নাই। আইর পঞ্চম দুইটা আমরা আসলো এলকো খাটিয়া দেখা যায় একগু হিন্দু মানুষের আর একগু সারা বুট মুসলমানের। আজ দাঁড়ির ঘাট গেছিলাম দুই হাজার বুট দশটা এসসি, উনিশশো নব্বই বুট আলা সেন্টার মুসলমানের এসসি। এই কথার অর্থ হইল আমরার উপরে কিলা জুলুম অত্যাচার আইয়া পড়েন, তোরা জাগ্রত হো। আমি এক মেম্বার হইতাম করে বার হয়ে গেলাম আর যেটা মুখে দিয়া ওটা মাতিলাম, কথার সময় নেই। এখন হাইকোর্টে যদি কেস রায় হয়ে যায় তো সব জিপি ভাঙ্গিয়া নয়াভাবে গঠন হইব, আমিও ফাইট করি আর ইনশাল্লাহ কোনো বেটার কাছ থেকে দশ টাকা লইয়া হাইকোর্টে কেস করছেন না, নিজে কাটিয়া যে আমার যে ডিস্ট্রিক্ট মুসলমানের পিঠিত যে কুল বান্ধা হর এগুলা লইয়া না, এটা ওয়াজ মহফিল আতো তালি হলে দিও না, ওয়াইজ আসেন আমি শর্ট করিলে ইয়ার মসজিদের কোনো কাম কাজ থাকলে আমার লগে কমিটিয়ে যোগাযোগ করবা, আমি যেটা পারি। আবো আমার দেড় দুই বছর সময় আছে, একটা কাজ চেষ্টা করবো, এটা গরিব এরিয়া। আর আমি সবচেয়ে খুশি যে এই জায়গার যে মানুষের একটা উৎসাহ, যে যেভাবে সাদা উদা সবেও দিবা, এটা সবেও যত ওয়াদা করছেন ইনশাল্লাহ সবেও দিবা। আর আমি তার এই কাজ চারি পাঁচ দিনের ভিতরে গুয়াহাটি গিয়ে আর তারারে জানাইয়া যাইমু, তারা আইবা। আমি গুয়াহাটি থেকে আমার গাড়ি পুলিশ লইয়া সি দুইজন নেতার লগে আমার মাত হয়ে গেছে। আর হে বেচারাইও কইছে চালুয়াদির ভুয়ায় যে এম এল এ গেলে আমি লগে যাইমু, হে ডরার আমি লগে লইয়া যাইমু, এগু সমাধান হইব, তার পয়সাটাও ইনশাল্লাহ বার হইব। আর বর্তমানে আইছি দেখো ওয়াজ ভাঞ্জাগানা থাকি লইয়া মসজিদ মাদ্রাসা সবটা চলে। আর আমি যত জায়গা পারি আর যাই আর না গেলেও তোড়াতড়ি সাহায্য করি। আর এখানে আমার বাড়ির দ্বারর এরিয়া, আমি লোকালিটি সব জায়গাত খবর কইবা পাঁচ সাত আট আর বড় বড় মাদ্রাসাত বড় চান্দা একা হাজার বারোশোর মসজিদ হইতো না, সব জায়গাত চুরি করলে পাঁচ হাজার করে দিলে টাকা কত গোয়ায় বুধ পাইবা। ইনো আমি নগদ দশ হাজারটা টাকা দিই আর এই মসজিদর যে কাজও লাগক লাগবো। আর পরবর্তীতে সরকারি কামও যেটা দরকার আমার লগে যোগাযোগ করবা, আমি দেখমু। আর আমার ওয়াই সাহেবর সময় নষ্ট করছি, বহুত দূরে বরপেটা থেকে আইসই, আর এম এল এ কোনো মুলাকাত হইছে, তানেও আমি দুই হাজারটা টাকা হাদিয়া করি আর তার পার্সোনাল খরচ উর্চ যেটা আছে আমার লাগে দোয়া করবা। আর খাস করি আমার দো মুরব্বীও নাই, দ মুরব্বীও নাই, আর আমার সব মিলাইয়া একটা দোয়া লইয়া আমি যাইম।
কমিটি হলে
তো কইলাম তো কমিটির লগে আলোচনা করিয়া কমিউনিটি হল কইছ হইব, একগো করিয়া দিমু। আর বুট বাট ওটাও চিন্তা করি চাইয়া দেও, কারণ আমি একটা জিপির বাট পাই তিন লাখ টাকা ছোট কামর, আমার কাছে কোটি টাকার অভাব নাই, দুই ব্রিজে পঞ্চাশ কোটি অভাব নাই। আর একটা সুখবর আপনারা, এবার এবার আমি রাস্তা একগো দরিয়ার একবারে দিঘির বার সইব আইয়া জায়গা দিলে পিডাব্লিউডি রাস্তা হবাই যে আমরা সলামবাই তারার গাঁও হইয়া রানার জাঙ্গাল চইয়া হবাই ফার হইয়া একবারে দেড় দুই কিলোমিটার একটা রাস্তা দিলে ইয়ার মোটামুটি পিডাব্লিউডি সড়ক হয়ে যাইব। এগুলো সবে আল্লাহর ঘর মসজিদও হইয়া একটা রাস্তা বানাইলে আজ যদি জমিন পাঁচ লাখ বিকে পিডাব্লিউডি বনার বাদে পঁচিশ লাখ, কিন্তু আমরা দুই হাত যাইতে পাগল হয়ে যাই। আমরা বেমারি এগু বইয়া যদি খান্দে নেওয়াত লাগি দুই ঘন্টা ফটো নষ্ট হয়, ফটো মারা যায়, আর গাড়িয়ে যদি আধা ঘন্টায় যাওয়া যায় তে রুগী সুস্থ হয়ে যায়। আজকাল কত জাত রোগ বার হয়েছে, স্ট্রোক, প্রেশার, ইটা ইটা, কিন্তু রুগী হসপিটালও যত জলদি যাইব ঠিক হয়। আর একবারে অনর ফুয়া এগু বিয়া দিয়া কইনা নহৌ গাড়ির যাত্রা না হইলে হিনর বাপে কইনা দিত নাই, ইনর দামান দেখো হবা গেলে হনর কইনা আনলে হৌ রাস্তা লাগে। এর লাগে আমি দেই আর আপনারা বিধায়ক বানাইছেন, যেদিন বিধায়ক নাই ই গফ নাই, যতদিন আছে আমার এরিয়ারে যত সুন্দরভাবে সাজাই যায় আমি সাজাইয়ার ওখান কই। আর কমিউনিটি হল ইনশাল্লাহ আবার সময়ের ভিতরে আমি দুলাগাড়া লাগাইমু, পঞ্চায়েত ইলেকশন এর ভিতরে ওই যাইব। আমি এম এল এ পঞ্চায়েত যে হোক আমারে না সইয়া স্কিম হারাইতে পারেন না। এর লাগে দু আইটেম মাতলাম, পঞ্চায়েত হোক এম এল এ হোক কমিউনিটি হল পাইবাই মাত শেষ। আর হুজুরে দোয়া এগু বালা করে দিয়া দিবা, সামনে আমরা পঞ্চায়েত আগে দি ছাব্বিশশো তিন এম এল এ এক এম এল এ, আল্লাহ যারে এম এল এ বানাইবা এন এম এল এ গিরি করবা। আর আপনারা খাস করি এমনিও হুজুরে তো দোয়া দিবাও, আপনারাও সবসময় দোয়াত আমারে শরিক রাখবা, কথা কইয়া আমার বক্তব্য এখানে সমাপ্ত।
বিশেষ করে তো আমরা আগে থেকে আছি, এখন আর।
ওই মনে হয় মনে হয়।
গো গো।
ভাই সবাই আমরা একটু প্লিজ।